গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে মেয়ের পড়ানোর ভিডিও। এটা HW খাতা, HW খাতার কাজটা করিয়ে নিলাম। তারপরে ওকে বইয়ের ছড়া টড়া এগুলো সব পড়ালাম। তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, তারপরে বলো, এটা কি বলো? এটা বারবার ভুলে যাও, ঠিক করে বলো। হর্ষ, হর্ষ বলো। উনুন ধরায় ছোট বউ, বলো, উনুন ধরায় বড় মেয়ে, ছোট বউ এলো নেয়ে। দীর্ঘ, ঊষর মাটি যদি হয়, ফসলের আশা মোটেই নয়। রি, ঋণ শোধ করে দাও, মনের শান্তি ফিরে পাও। না, পড়ো।
দুজন মেয়ে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে ছকবা ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে থাক কালো মেঘ ফুলে যা, একেবারে ফুলে যা, কোথা খাবে ফাঁকা আছে। ইয়া ভালো ভালো আম, হাতে মাত্র লাঠি, খায় ডাল রুটি, পাকিয়ে গোজোলা তারা চারা। নাই ফালা দিতে নান গেল ভোলার মাঠে, থেকে ভোদন যাচ্ছে, ওরে ভোদন ফিরে যা, খোকার নতুন দেখে যা। পায়রাগুলি কত মেরেছে, তিন নম্বরের মেয়েগুলি নাইতে নেমেছে। টুম্পা দুলি পাল্লা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে পালং ছিল, ছুঁড়ে মেরেছে। দাদা বাদ গেছে।